গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি ত্রিপুরার সকল সম্মানিত সরকারি কর্মচারীদেরকে। ত্রিপুরার যে বর্তমান মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে। সেই সিদ্ধান্তটা নেওয়ার পর সেটা কার্যকরের জন্য অর্ডারও বেরিয়ে গেছে এবং সেই কার্যকর করা যে অর্ডার, সেটা এফেক্টিভ বা কার্যকর হবে এক পাঁচ দুই হাজার তেইশ থেকে। এক পাঁচ দুই হাজার তেইশ থেকে সেটা কার্যকর হবে। খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা সরকার। প্রাথমিক অবস্থায় এই সিদ্ধান্তটা নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে টোয়েন্টি অক্টোবর দুই হাজার চব্বিশে একটা নোটিফিকেশন জারি করেছিল। সেই নোটিফিকেশন মূলে কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। রাজ্য সরকার কী করেছে? রাজ্য সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট যে অর্ডারটা সেটা অ্যাডাপ্ট করেছে এবং কার্যকর করেছে। এর ফলে ত্রিপুরার সমস্ত সরকারি কর্মচারীরা সমস্ত সরকারি কর্মচারীরা কিন্তু বেনিফিট পাবে। আজ নয় কাল তার বেনিফিট কিন্তু পাবে। এই অর্ডার মূলে একটা বিষয় আমরা নিশ্চিত হতে পারছি, আপকামিং সময়ে বা পরবর্তী সময়ে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে আরও জন নতুন নতুন সিদ্ধান্তগুলো গ্রহণ করা হবে সরকারি কর্মচারীদের স্বার্থে, সরকারি কর্মচারীদের ফিউচার বর্তমানকে সুরক্ষিত করার জন্য, রাজ্য সরকারও সেই বিষয়গুলো অ্যাডাপ্ট করবে। কারণ সেন্ট্রালে ও স্টেটে কিন্তু ডাবল ইঞ্জিন সরকার, ডাবল ইঞ্জিনের সরকারি বেনিফিটগুলো কিন্তু রাজ্য সরকার কর্মচারী আস্তে আস্তে পেতে চলেছে। এই নোটিফিকেশন হলো তার সবচেয়ে বড় একটা জ্বলন্ত উদাহরণ। আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে কী আছে সেটা দেখে নেবো। পাশাপাশি আপকামিং আর কোন কোন সিদ্ধান্ত কার্যকর হতে পারে, যেমন এইট পে কমিশন আছে, থার্টি ফার্স্ট অক্টোবর মধ্যে সমস্ত কিছু বকেয়া মিটিয়ে দেওয়ার একটা বিষয় আছে, অনিয়মিতদের নিয়মিত কোনো বিষয় আছে, ফিক্সড পে প্রথাটা যেটা প্রথা, এই প্রথাটা তুলে দেওয়ার কি পরিকল্পনা আছে, সব বিষয়ে আমরা আসছি। প্রথম গুড প্রথমত গুড নিউজটা আমরা আগে পর্যালোচনা করে নিচ্ছি। গুড নিউজটা বেরিয়েছে গভর্নমেন্ট অফ ত্রিপুরা ফিনান্স দপ্তর থেকে, অর্থ দপ্তর থেকে, ফিনান্স ডিপার্টমেন্ট থেকে। এখানে বলা হয়েছে, সাবজেক্টে যেটা বলা হয়েছে, grant on notional increment on first July and and first January in the state government employee who retired are retiring on thirty June thirty first December respectively for the purpose of calculating their personal benefit বা পেনশনের যে বেনিফিটগুলো আছে সেই বেনিফিটগুলো ক্যালকুলেশনে এটা কার্যকর হবে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, the state government has decided to allow notional increment on first July first January, decided মানে সিদ্ধান্ত নিয়েছে, who retire or retiring a day before it become due on thirty June thirty first December. এখন কোনো কর্মচারী যদি ফার্স্ট জুলাইয়ে বা ফার্স্ট জানুয়ারিতে যদি ইনক্রিমেন্ট ডেট থাকে, ইয়ারলি ইনক্রিমেন্টের ডেট থাকে, এখন দুর্ভাগ্যবশত কারণে যদি কেউ থার্টি জুন ইনক্রিমেন্ট ডেটের ঠিক আগের দিন অথবা থার্টি ফার্স্ট ডিসেম্বর ইনক্রিমেন্টের ডেটের ঠিক আগের দিন যদি রিটায়ারমেন্টে চলে যায়, তাহলে কী ক্যালকুলেশন হবে? উনি লাস্ট বেসিক যে পাবে তার বেসিক উপর ভিত্তি করে ওনার গ্র্যাজুইটি, ওনার লিভ স্যালারি, ওনার পেনশন, সব কিছু বেনিফিট ওই লাস্ট বেসিক উপরে ক্যালকুলেশন করা হবে। কিন্তু একদিন একদিন বেশি চাকরি করলেই কিন্তু উনি ওনার বেসিকটা কিন্তু বৃদ্ধি পেত বা ডিএ বা অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু বৃদ্ধি পেত, কিন্তু কর্মচারীরা সেখানে কিন্তু বঞ্চনা হয়ে যাচ্ছে। তাই সেন্ট্রাল গভর্নমেন্টের ডিসিশন নিয়েছে কি, থার্টি জুন ও থার্টি ফার্স্ট ডিসেম্বরে যারা যারা রিটায়ারমেন্টে যাবে তাদের একটা ইনক্রিমেন্ট বেশি দেওয়া হবে, কারণ উনি ফার্স্ট জানুয়ারি বা ফার্স্ট জুলাই একটা ইনক্রিমেন্ট প্রাপ্ত ছিল, ইনক্রিমেন্ট একটা ওনার ভাগ্যে ছিল, উনি ইনক্রিমেন্টটা ওনার একটা অধিকারে ছিল। এই এতদিন এই ইনক্রিমেন্ট থেকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে, এই ইনক্রিমেন্টটা এখন পেয়ে যাবে সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীরা। পাশাপাশি আমরা ত্রিপুরা সরকারের কর্মচারীরাও কিন্তু সেই বেনিফিটটা পাবে। এবং এখানে যেটা বলা হয়েছে এফেক্ট এফেক্ট ডেট যেটা বলা হয়েছে ফ্রম ফার্স্ট মে দুই হাজার পঁচিশ, সরি দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের ডেটে থেকে সেটা কার্যকর হবে। তবে এখানে একটা কোশ্চেন কিন্তু আছে, এখানে একটা যে কোর্ট কেস সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে দুই হাজার চারশো দুই হাজার চব্বিশ S L P C four seven two two দুই হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান। এই অর্ডার মূলে এখন থেকে ত্রিপুরা সরকারি কর্মচারীরা যারা থার্টি জুন বা থার্টি ফার্স্ট ডিসেম্বর রিটায়ারমেন্টে চলে যাবে তাদের কিন্তু একটা বেশি ইনক্রিমেন্ট পাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে, তার ঠিক তার ছয় থেকে আট মাস পর স্টেট গভর্নমেন্ট কিন্তু সেটা কার্যকর করেছে। অর্থাৎ বলা যায় ডাবল ইঞ্জিনের সরকার থাকার একটা সুবিধা বলা যায়, সেন্ট্রাল একটা ডিসিশন নিলে স্টেটে এটা কার্যকর করবে, একটা সময় পরে বা আগে কিন্তু কার্যকর করবে। এখন আমরা আশা করছি সেন্ট্রাল গভর্নমেন্টের যেমন এইট পে কমিশনের কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে, রাজ্য সরকার অর্থ দপ্তর কিন্তু বলেছে আমরা চিন্তা ভাবনা আছে সেন্ট্রালে হোক, আমরা চিন্তা ভাবনা আছে। অর্থাৎ সেন্ট্রালে যেহেতু মানে কমিটি গঠন করেছে, আমরা আশা করছি স্টেট গভর্নমেন্টেরও সেইভাবে কমিটি গঠন করে অষ্টম বেতন কমিশন বঞ্চনা দূরীকরণ করবে। আমরা আমরা সবাই জানি একবার যখন পে কমিশন গঠন হবে তখন অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে বা ফিক্সড পে কর্মচারীদের ভাগ্যেও কিছু একটা খুশির নিউজ আসবে। এবং এই যে মানে পে কমিশন, পে কমিশনের স্ট্রাকচারে কিন্তু ফিক্সড পে বলে কোনো শব্দ নেই, পে কমিশনের স্ট্রাকচারে কিন্তু অনিয়মিত বলে কোনো শব্দ নেই। তাই অনেকটা আমরা আশা নিয়ে, অনেকটা ভরসা নিয়ে আছি বর্তমান সরকারের উপর। আমাদের হাতে আর কিছু করারও নেই। বর্তমান সরকার ডাবল ইঞ্জিনের সরকার, এই সরকার যদি আমাদের কিছু দিতে না পারে, যদি গভর্নমেন্ট চেঞ্জ হয় বা পরিবর্তন হয়, বিগত এরপরের সরকার আসলে কিন্তু সে আগে থেকে একটা চিঠি বা আগে থেকে একটা ক্যাসেট বানানো থাকবে, কেন্দ্রীয় বঞ্চনা কেন্দ্রীয় বঞ্চনা, বড় বড় স্লোগান, বড় বড় মিটিং মিছিল, সেটি কিন্তু চলতে থাকবে। তাহলে বর্তমান সরকার থেকেই আমাদের দাবি দেওয়া, আমাদের যে অধিকার সেটা আদায় করে নিতে হবে। আমরা দেখেছি গতদিন টিটিএডিসিতে গিয়ে পেনশনার যারা আছে আট নয় মাস ধরে পেনশন পাচ্ছে না, সে বিষয়ে তারা অধিকার জন্য দাবি জানিয়ে আন্দোলন করেছে, প্রটেস্ট করেছে, বিক্ষোভ দেখিয়েছে। এইভাবে সরকার বা সরকারের পাশে থেকে বা সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে বলবো না, কারণ আমাদের কাছে দুই হাজার আঠাশ পর্যন্ত আর কোনো বিকল্প নেই, দুই হাজার আঠাইশে কী হবে আমরা সেটাও বলতে পারছি না। তাই বর্তমান সরকারের উপরে আমাদের বিক্ষোভ, ডেপুটেশন, চাপ, আশা ভরসা যে বর্তমান সরকার আমাদের জন্য কিছু একটা চিন্তা করবে। কারণ ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু প্রায় তিন দশক ধরে কিন্তু বঞ্চনা হয়ে হয়ে যাচ্ছে। লাস্ট মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার থাকার পরে ওনার মানে যে বেনিফিট দিয়েছে, এরপরে মুখ্যমন্ত্রী আমরা মানে বিগত মুখ্যমন্ত্রী মানিক সরকার বলি বা বিপ্লব কুমার দেব বলি, মাননীয় মুখ্যমন্ত্রী, সবাই কিন্তু কর্মচারীদের ভাগ্যে কিন্তু বেশি কিছু দিতে পারেনি। সবাই কিন্তু এই স্বল্প স্বল্প কিছু দিয়ে কিন্তু খুশি রাখতে হয়েছে কর্মচারীদের, একটা বড় বিরাট বড় কিন্তু একটা বেনিফিট দিতে পারেনি। কিন্তু আমরা আশা করছি বর্তমান সরকারের মুখিয়া বা বর্তমান মুখ্যমন্ত্রী অ্যাটলিস্ট কর্মচারীদের ভাগ্য পরিবর্তন করার জন্য কিছু একটা সিদ্ধান্ত নেবে। কারণ যেরকম টেট পরীক্ষাতে ফিক্সড পে কেন চাকরি করতে হবে, জেআরবিটি গ্রুপ ডি গ্রুপ সির মতো একটা কম্পিটিটিভ এক্সাম পরীক্ষাতে কিন্তু ফিক্সড পে চাকরি করতে হবে, সেই প্রথাটাও কিন্তু তুলে দেওয়ার একটা পরিকল্পনা বা মাধ্যম আছে। সব কিছু নির্ভর করছে সরকার এইট পে কমিশন বিষয়ে কী সিদ্ধান্ত নিয়েছে। বর্তমান সময়ে যে গুড নিউজটা, সেই গুড নিউজটা আমরা অ্যাকসেপ্ট করেছি। বর্তমান সময়ে যে গুড নিউজটা নিয়ে আমরা অনেকটা মানে পজিটিভ ওয়েতে আছি। সরকার চাইলে কর্মচারীর বঞ্চনা দূরীকরণ বড় কোনো বিষয় নয়, কর্মচারীর বঞ্চনা অনায়াসেই দূর করা যায়। সব কিছু নির্ভর করছে বর্তমান সরকারের স্ট্র্যাটেজির উপর, বর্তমান সরকারের কর্মকাজের উপর, বর্তমান সরকারের ইচ্ছার উপর। সেই সদিচ্ছা আশা করছি বর্তমান সরকার আছে, আমরা পজিটিভ ওয়েতে আছি। অনিয়মিত কর্মচারী মঞ্চ যারা সামনের মাসে ডেপুটেশন দেবে স্টেট লেভেলে, আশা করছি সেই ডেপুটেশনটা সাকসেসফুল হবে এবং একটা পজিটিভ রেসপন্স আসবে সরকার থেকে। ফিক্সড পে বিষয়ে অলরেডি একটা কেস করা ছিল, সেই কেসেও কিন্তু কোনো সঠিক উত্তর বেরোয়নি। অর্থাৎ কেস করেও কিন্তু যারা টেটের মাধ্যমে চাকরি পেয়েছিল তারা কিন্তু ফিক্সড পেতেই থাকতে হচ্ছে, রেগুলেশন কিন্তু করা হয়নি। তাই সরকারের যদি ইচ্ছা থাকে তাহলে সম্ভব। কোর্ট কেস বা কোনো কিছুই কিন্তু বর্তমান সময়ে এতটা অ্যাকসেপ্ট হচ্ছে না। আর অনিয়মিত কর্মচারীদের দশ বছর বা নিয়মিত কোনো বিষয়টা, সেটা তো সরকার উইথড্র করে নিয়েছে। কোর্ট কেস করলেও এখন কোনো বেনিফিট আমরা দেখতে পাচ্ছি না, বা ফিক্সড পে বিষয়ে কোর্ট কেস কোনো কোনো বেনিফিট দেখতে পাচ্ছি না। তো সব কিছু মিলে সরকারের উপরই ভরসা রাখতে হবে, দেখা যায় কী হয়। কিন্তু দাবি আদায় করতে হবে, আদায় করার জন্য বিক্ষোভ, ডেপুটেশন সব কিছুই সম্ভব যদি বঞ্চনা থেকে থাকে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.